আমার হাতে চলে এসেছে সেমিস্টার ফোরের প্রশ্নপত্র। সবাইকে কীরকম পরীক্ষা দিলে একটু জানাও। বাংলার প্রশ্নপত্র চলে এসেছে আমাদের হাতে, দেখতে পাচ্ছ অবশ্যই ইচ্ছে সকলকে আসতে দাও, দিয়ে সব লাইভে কমেন্ট করবে, ঠিক আছে? কীরকম পরীক্ষা দিলে সকলকে আসতে দাও, তারপরে দেখছি, স্টার্ট করি। প্রশ্নপত্র আমাদের হাতে চলে এসেছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ প্রশ্নপত্র চলে এসেছে। লাইভে একটু কমেন্টে জানাও কে কীরকম পরীক্ষাটা দিলে, একটু প্লিজ কমেন্ট করো কে কীরকম পরীক্ষা দিলে, কার কীরকম হলো পরীক্ষা। যে দেখছো সে একটু লাইভটা শেয়ার করে দাও, লাইভটা শেয়ার করে দাও।
কেমন হয়েছে টাকা?
বাংলা ক ভাষা পরিমিত এবং যথাযথ বিশেষ মূল্য দেওয়া হবে। KTM 3। ও চলো তাহলে তো আমরা প্রশ্নগুলো দেখে নিই একবার। এই প্রশ্ন পুস্তিকের পৃষ্ঠা পাঠে পৃষ্ঠা সংখ্যা 8 থাকবে। প্রদত্ত নির্দেশ অনুসারে প্রশ্নের উত্তর দাও। মূল উত্তরপত্রে কেবল প্রশ্নের উত্তর দিতে হবে, অন্যত্র নয়। চলো খুলে নিই আমরা প্রশ্নের পাতা। সকালে জয়েন হচ্ছে না কেন আজকে?